কাঁচামাল ও দক্ষ শ্রমিক।
অসম্ভব! এরকম একটা নোংরা লোককে আমার কোচিং সেন্টারে আমি শিক্ষক হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি না। নেভার।
তবে আমি কি করবো ম্যাডাম?
দেখুন মিস্টার সেন, সমস্ত কিছু জানার পর আমার এটাই মনে হচ্ছে যে আপনার ইমিডিয়েট পুলিশে ইনফর্ম করা দরকার।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে। চল মা, চল। ওঠ মা, ওঠ। চল, বাড়ি চল, চল।
কি করবেন নাবালিকার পিতা? কোচিং এর প্রিন্সিপালের পরামর্শ শুনে পুলিশের দ্বারস্থ হবেন, নাকি এখনো তিনি দোটানায় কি করবেন? তার মনে ভয় যে এই ঘটনা জানাজানি হয়ে গেলে তার নাবালিকা মেয়ের ভবিষ্যৎটা কি হবে। আর ঠিক এই সময় ঘটে গেল এমন এক ঘটনা যে নাবালিকার পিতা এরপর পুলিশের দ্বারস্থ হতে বাধ্য হলেন। কি ঘটেছিল দেখুন।
সব শুনেছি আমি, সব আমার কানে এসেছে। আমার নামে যা যা বলেছিস তা প্রমাণ করতে পারবি তো? পারবি না, পারবি না। কেন জানিস? কারণ তার আগে আমি তোকে খুন করব। খুন করে তোর এই বডিটাকে গায়েব করে দেবো, কাক পক্ষীতেও টের পাবে না। বলে গেলাম, দেখে নিস।
পিএসএ অর্থাৎ মহিলা থানায় এফআইআর করেন। তৎপর পুলিশ সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে গ্রেপ্তার করে অভিযুক্ত শিক্ষক মানবেন্দ্র গাঙ্গুলিকে। এই একই প্রশ্ন যার কথা প্রথমেই বলেছিলাম, এমনকি তদন্তকারী পুলিশ অফিসাররাও সেই একই প্রশ্ন তুলেছেন। সমাজ গড়ার কারিগররা যদি এমন হন তাহলে সমাজ তৈরি হবে কিভাবে? যদিও এটাও সত্য যে এদের সংখ্যা আমাদের সমাজে অত্যন্ত নগণ্য, তবুও।